আজকে কথা বলবো জুলাই ঘোষণাপত্র নিয়ে। আপনারা সবাই জানেন যে গত ৫ই আগস্ট ২০২৫-এ ডক্টরইউনুস আমাদের ন্যাশনাল পার্লামেন্টের সামনে থেকে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন। এখন প্রশ্ন হচ্ছে, এই জুলাই ঘোষণাপত্র কি আসলেই বিপ্লবের সেই স্পিরিটকে ধারণ করতে পেরেছে কিনা? আমার মনে হয় আমার মতো আপনারা সবাই ডক্টরইউনুসের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন, আমার কেন জানি মনে হচ্ছিল ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে যে ওনার এই জুলাই ঘোষণাপত্র ঘোষণা করার জন্য তার পিছনে যে রাজনৈতিক নেতারা দাঁড়িয়েছিলেন তাদেরকে একই ছাতার নিচে আনতে প্রচণ্ড কষ্ট করতে হয়েছে এবং এটি তার ঘোষণাপত্র পাঠ করার সময় তার চিরচারিত যে স্পন্টেনিয়াসনেস সেটা কিন্তু দেখা যায়নি। মনে হচ্ছে অনেক কষ্ট করে পড়ছেন এবং আমার মনে হয় ওটি পড়ার সময় উনিও বুঝতে পারছিলেন যে আমাদের বিপ্লবের যে স্পিরিট সেটা কিন্তু কোথাও মিসিং। বাংলাদেশের মতো রাষ্ট্রে আমাদের আসলে মন্দের ভালো নিয়েই খুশি থাকতে হয় এবং এটি মন্দের ভালো যে এত ধরনের রাজনৈতিক বাম ডাম ইসলামী বিভিন্ন দলের নেতাকর্মীদের, বিশেষ করে নেতৃবৃন্দ, মূল নেতৃবৃন্দদের, তাদেরকে এনে একসাথে পিছনে দাঁড় করিয়ে এই ধরনের একটি ঘোষণাপত্র পাঠ করা, তার মানে হচ্ছে এটার পিছনে আসলে সবার মতামত নিয়েই এই ঘোষণাপত্রটি তৈরি করা হয়েছিল। এবং আমি নিশ্চিত এই ঘোষণাপত্রটি এই রাজনৈতিক নেতৃবৃন্দ তারা দেখেছেন, পড়েছেন, সংযোজন বিয়োজন করেছেন এবং তারপরে আজকে আমরা এই ঘোষণাপত্রটি দেখতে পাচ্ছি। এবং এই সংযোজন বিয়োজন করতে গিয়ে আমার মনে হয় যে সেখান থেকে কিন্তু বিপ্লবের সেই স্পিরিটটি বাদ চলে গেছে। মূলত এবারে যে আন্দোলনটি ছিল বা যে বিপ্লবটি ছিল সেটি কিন্তু ছিল যে রাজনৈতিক ব্যক্তিবর্গের হাতে যে ক্ষমতা কুক্ষিগত হয়েছিল সেটার কাছ থেকে জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে আনার একটি চেষ্টা। এবং এই কারণে শুধুমাত্র একটু রেজিম উৎখাতের মধ্যে কিন্তু এই আন্দোলন বা এই বিপ্লব সীমিত ছিল না। এটি প্রথম থেকেই বলছিল যে আমরা একটি সংস্কার চাই। সেই সংস্কার এমন একটি সংস্কার হবে যেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে, যেখানে কেউ আয়না ঘরে যাবে না, যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সেদিকে এগিয়ে যাচ্ছি নাকি আমরা এক ধাপ এক ধাপ করে পেছাচ্ছি? অনেকে মনে প্রশ্ন হতে পারে যে এই জুলাই ঘোষণাপত্র দেওয়ার আসলে কি প্রয়োজন ছিল। দেখুন, এই ধরনের ঘোষণাপত্র কিন্তু নতুন কিছু না। ১৭৮৯ সালে ফরাসি বিপ্লবের পরেও কিন্তু এই ধরনের ঘোষণাপত্র এসেছিল, যেটি Declaration on the Right of the Man and Citizen এই নামে পরিচিত ছিল। এবং যখনই কোনো রাষ্ট্রে এই ধরনের সরকার পরিবর্তন ঘটে তখনই এই ধরনের ঘোষণাপত্রের প্রয়োজন পড়ে, এই কারণেই যে আসলে এই বিপ্লবটা কেন হয়েছিল এটি ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন গোত্র তাদের মতো করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। সো আসলেই আসলে এই বিপ্লব কী উদ্দেশ্য হয়েছিল এবং সেই উদ্দেশ্যের মাধ্যমে কি অ্যাচিভ করার চেষ্টা করা হয়েছিল সেটা ক্লিয়ার করার জন্য একটি ঘোষণাপত্রের দরকার হয়। আপনারা যদি ঘোষণাপত্রটি দেখেন তাহলে দেখবেন যে এখানে দুই ধরনের সেন্টেন্স স্ট্রাকচার আছে। এক ধরনের সেন্টেন্স শুরু হয়েছে যেহেতু দিয়ে এবং তারপরে শেষের দিকে এক ধরনের সেন্টেন্স শুরু হয়েছে বা বাক্য শুরু হয়েছে সেহেতু দিয়ে।
যেহেতু দিয়ে যে শব্দগুলো শুরু হয়েছে সেগুলো মূলত এই ঘোষণাপত্রের ব্যাকগ্রাউন্ডটা সেট করে এবং সেখানে আপনারা পড়ে দেখলেন সেখানে উপনিবেশবাদ থেকে শুরু করে ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান গণ অভ্যুত্থান এবং 1/11-এর শাসনও কিন্তু সেখানে উল্লেখ আছে এবং ধাপে ধাপে কিভাবে ফ্যাসিজম আমাদের ওপর চেপে বসেছিল এবং সেই ব্যবস্থাকে উত্তরণের জন্য কিভাবে এই অবস্থা সূচিত হলো বা এই বিপ্লব বা গণ অভ্যুত্থান হলো, সেটি কিন্তু তুলে আনা হয়েছে খুব সচেতনতার সাথে। এবং যেহেতু দিয়ে যখন ব্যাকগ্রাউন্ডে শেষ হয়েছে সেখানে তার পরবর্তীতে আমরা দেখেছি যে সেহেতু দিয়ে শুরু হয়েছে এই শব্দ দিয়ে যে কিভাবে আসলে আমরা এখন কি অ্যাচিভ করতে যাচ্ছি এবং সেই অ্যাচিভমেন্টের মধ্যে একটা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং সেখানে শহীদদের বীরের মর্যাদা, জাতীয় বীরের মর্যাদা, তারপরে যারা আন্দোলন করেছেন তাদের হচ্ছে নিরাপত্তা বা আইনগত সুরক্ষার বিষয়টিও কিন্তু এসেছে। কিন্তু সবচেয়ে যে বিষয়টা আমাকে হতাশ করেছে সেটি হচ্ছে এখানে বারবার গণ অভ্যুত্থান শব্দটি ব্যবহার করা হয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা কিন্তু সবসময় বলি জুলাই বিপ্লব, কিন্তু এখানে বিপ্লব শব্দটা খুব সচেতনভাবে এড়িয়ে গিয়ে গণ অভ্যুত্থান শব্দটি ব্যবহার করা হয়েছে। এবং গণ অভ্যুত্থান এবং বিপ্লবের মধ্যে কিন্তু বেসিক বেশ কিছু ডিফারেন্স আছে। গণ অভ্যুত্থান সাধারণত হয় যখন একটি রাষ্ট্রের একটি রেজিমকে বা একটি শাসককে উৎখাত করার জন্য একটি সিভিল আপরাইজিং হয় বা সাধারণ মানুষ নেমে পড়ে রাস্তায় এবং ওই নির্দিষ্ট শাসককে উৎখাত করার মাধ্যমেই কিন্তু গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য অ্যাচিভ হয়। কিন্তু বিপ্লব কিন্তু আরো অনেক বড় একটা ব্যাপার, অনেক ব্যাপক একটা বিষয়। সেখানে কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট শাসক গোষ্ঠী বা রেজিম চেঞ্জের মধ্যেই বিপ্লবের উদ্দেশ্য নিহিত থাকে না। ঠিক যেমনটি এখানে ছিল, এখানে কিন্তু শুধুমাত্র ফ্যাসিস্ট সরকার বা আওয়ামী লীগ সরকার সরানোর জন্য ছাত্র জনতা কিন্তু রক্ত দেয়নি বা এতগুলো শিশুও রক্ত দেয়নি। আপনারা জানেন যে কিন্তু আমার জানা মতে পৃথিবীর ইতিহাসে এই প্রথম কোনো আন্দোলনে এত শিশু মারা গেল বা এত নারী মারা গেল। এবং এটার মাধ্যমে বোঝা গিয়েছে আসলে এটার ব্যাপকতা কত ছিল। কিন্তু বিপ্লব যখন, আমার জানা মতে পৃথিবীর ইতিহাসে আর কোনো আন্দোলনে ১০০-র উপর শিশু মারা যায়নি। যুদ্ধের সময় মারা যায় ঠিক আছে, কিন্তু কোনো ছাত্র আন্দোলনে এত শিশু বা কোনো জনগণের আন্দোলনে এত শিশু মারা যেতে পারে এবং নারীরাও মারা গিয়েছে, কিন্তু যেটা কিন্তু ৫২, ৬৯ কোনো আন্দোলনে এত শিশু বা নারীকে মারা যেতে দেখা যায়নি। তো এই অবস্থায় একটি রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে আমরা যখন একটি নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছে বলে বোঝাতে যাচ্ছিলাম, তখন সেখানে বিপ্লব ব্যবহার না করে গণ অভ্যুত্থান শব্দটা ব্যবহার করলে এই আন্দোলনের আমার মনে হয় স্পিরিটটাকে অনেকটা স্তিমিত করে দেয়। তো এখানে একটা বিশাল ফাঁকি ছিল বলে আমার কাছে মনে হয়েছে এবং এটা কেন করা হলো এটার ব্যাখ্যা আমি আসলে খুঁজে পাই না। এটাকে বিপ্লব বলে কোন মহাভারত অশুদ্ধ হয়ে যেত বা পলিটিক্যাল লিডাররা কি অ্যাচিভ করার চেষ্টা করলেন সেটা আমার এখনো বোধগম্য হয় না। আরেকটি বিষয় না বললেই নয় যে এই জুলাই ঘোষণাপত্রে এই বিষয়টি পরিষ্কার করে দেওয়া হয়েছে যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু কোনো বিপ্লবী সংবিধান বা নতুন করে কোনো সংবিধান লেখার কাজে আর হাত দেবেন না। কারণ আপনারা খেয়াল করবেন যে শেষের দিকের অংশে বলা হয়েছে যে এই ঘোষণাপত্রটি কি হিসেবে থাকবে, পরবর্তী যারা গভর্নমেন্ট আসবেন, নির্বাচিত গভর্নমেন্ট আসবেন, তারা এটিকে তফসিলি হিসেবে নতুন সংবিধানে অন্তর্ভুক্ত করবেন। এবং এখানেও একটি চিন্তার বিষয় চলে আসছে যে নতুন যারা গভর্নমেন্ট আসবেন বা নির্বাচিত সরকার আসবেন, তারা যদি এটা করতে না চান, এরকম হওয়ারও সম্ভাবনা আছে যে একজন আইনজীবী কি একটি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন দায়ের করে বললেন যে এই তফসিল হিসেবে এটার অন্তর্ভুক্তিকরণ এটি অসাংবিধানিক এবং এটি আসলে আমাদের বেসিক স্ট্রাকচারের সাথে সাংঘর্ষিক। এই ধরনের যদি একটি রুল কোনোভাবে নিয়ে যেতে পারেন যে এই তফসিলের সাথে এটি অন্তর্ভুক্তিকরণ এটি কেন অসাংবিধানিক বা আনকনস্টিটিউশনাল হিসেবে ঘোষণা করা হবে না, তাহলে কিন্তু বিষয়টি ঝুলে গেল। কারণ কোর্টে যখন চলে যাবে তখন নতুন যে গভর্নমেন্ট আসবে তাদের জন্য এটা খুবই সুবিধাজনক একটি এক্সপ্লেনেশন দেওয়া যে দেখুন এটা কোর্টে আছে, কোর্টে সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা কিছু করতে পারছি না। তো এ বিষয়টি আসলে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিজের সিদ্ধান্ত না নিয়ে পরবর্তী নির্বাচিত সরকারের উপর চাপিয়ে দেওয়াটা আমার কাছে মনে হচ্ছে অনেকটা দায়িত্ব এড়িয়ে যাওয়ার মতো। সাথে সাথে এই বিষয়টি কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট পরিষ্কার করে দিলেন যে তারা কোনো ধরনের নতুন সংবিধান করবেন না, যেটা নিয়ে তরুণ প্রজন্ম বারবার বলছিল যে আমাদের পুরোনো যে সংবিধান ছিল সেটা কিন্তু আমাদেরকে ফ্যাসিস্ট রেজিমের হাত থেকে বাঁচাতে পারেনি, কারণ সেখানে ক্ষমতার ভারসাম্য ছিল না, প্রধানমন্ত্রীর হাতেই সব ক্ষমতা ছিল। সেখানে আমাদের একটি নতুন সংবিধান কিন্তু সময়ের দাবি ছিল, যে সংবিধান আমাদের মানবাধিকারগুলো সুরক্ষা করবে, নতুন কোনো ফ্যাসিস্ট হওয়া থেকে রাজনৈতিক দলগুলোকে বিরত রাখবে। কিন্তু খুব দুঃখজনকভাবে এই ঘোষণাপত্রে বলে দেওয়া হলো যে পরবর্তী যখন সরকার আসবে তারা সংবিধান সংশোধন করার সময় এই বিষয়টি তারা অন্তর্ভুক্ত করবে, অর্থাৎ নতুন কোনো সংবিধানের আশা এখন সুদূর পরাহত। এখানে আমার মনে হয় যে বিপ্লবের স্পিরিটটা আবার একটু হোঁচট খেল। এই ঘোষণাপত্রের আরেকটি বিষয় যেটি না বললেই নয়, সেটি হচ্ছে যে এখানে অনেক আন্দোলনে কারা অংশ নিয়েছিলেন এবং আমাদের যে ধারাবাহিক আন্দোলনের যে পরিক্রমা সেটি বলা হয়েছে। কিন্তু আমাদের প্রবাসী ভাইরা যারা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিলেন এবং আন্দোলনের গতি প্রকৃতি কিন্তু ওনারা চেঞ্জ করে দিয়েছিলেন সেই ইন্টারনেট শাটডাউনের যুগে বা কারফিউয়ের সময়গুলোতে, তাদের কথাটা আমার মনে হয় একটু উল্লেখ করলে ভালো হতো, কারণ তারা কিন্তু আমাদের জন্য রিস্ক নিয়েছেন এবং প্রচুর প্রবাসীদের ওখানে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা দেখেছেন। দুবাইয়ের কারাগারে আটক করে রাখা হয়েছে, এখনও আটক হয়ে আছে এবং তাদেরকে ফেরত পাঠিয়ে হয়েছে। তো তাদের নামের বিষয়টা অ্যাটলিস্ট উল্লেখ করা, তাদের অবদানের কথাটা উল্লেখ করা, এটা কিন্তু উচিত ছিল। তবে যাই বলি না কেন, অনেক পাওয়া না পাওয়ার ভিড়ে এই জুলাই ঘোষণাপত্র কিন্তু আমাদের কিছুটা অগ্রগতি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই জুলাই ঘোষণাপত্র পড়ার সময় সবসময় কিন্তু আপনাদের মনের মধ্যে সেই ছোট গল্পের কথাই মনে পড়বে যে অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করিয়াও মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। জুলাই ঘোষণাপত্র পাঠ করা হলো, কিন্তু কোথায় যেন একটা শেষের অংশটুকু বাকি রয়ে গেল। এই শেষের অংশটুকু অসম্পূর্ণতা বাংলাদেশের রাজনীতির গতিপথ কোথায় নিয়ে যাবে, এটা এখন সময় বলে দেবে। সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। ভালো থাকবেন সবাই।